কাকু, প্রায় একটা ছেলে এসে দেখি কাকির কাছে দুধ খেতে চায়, আর দেখলাম কাকি ওই ছেলেটাকে নিয়ে ঘরের ভিতরে গেল।
ভাবি, তোমাকে কি আর বোঝানো লাগে, ভাই যেটা খাই ওইটা।
এই তো আজকে চোর ধরা পড়িছে। আসলে ভাই বাবা সঠিক কথা কইলো।
ভালো মন্দ খাওয়ার আগে দুধ খেতে হয়, এর জন্য আমাদের বাড়ি প্রায় প্রায় দুধ খেতে আসে। আপনি কি আমাকে সন্দেহ করছেন?
আরে না পাগলি, তোমার আমি সন্দেহ করবো কেন? তুমি আমার জান পাখি না। চলো আমরা বাড়ি যাই, চলো।
কই গেলি? এ এদিকে আয় দিন।
কি বলতে চাও বলো, আসতেছি।
ওই আজকের অনেক কিছু বাজার করে আনিছি, ওই রান দিন, আজকে দুটো ভাত ধরি খাবো আমি।
তুমি তো বাজার করে আনছো, তোমার ছেলে ভালো মন্দ খাওয়ার আগে দুধ খায়, তুমি জানো না?
ওই পাশের বাড়ি ভাবির ওইখানে দুধ রাখা আছে, ওই ফ্রিজের ভিতরে যাই যাই খাই আসতে কইছি নে।
ও মা, মা কনে আমাদের ভাত দাও দিন।
বাজার তোর আব্বা তো আজকে ভালো মন্দ বাজার করেছে, তুই তো ভালো মন্দ খাওয়ার আগে দুধ খাস, তা তোর আব্বা ওই পাশের বাড়ির ভাবের কাছে দুধ খেয়ে আসতে বলছে, যা খাইয়ে আসি তাই ভাত খেয়েছিস যা, আমি রাঁধতে লাগি।
আমি তাহলে যাই, আমি খাই আসি।
আচ্ছা যা। আচ্ছা।
ও ভাবি, ভাবি বাড়িতে আসো নাকি?
হ্যাঁ ভাই আছি, কিছু বলবে?
ভাবি, আমার তো খাওয়ার আগে দুধ খেতে হয়, এজন্য বাবা বলছে ভাবির এই জায়গায় দুধ রাখা আছে, যখন তোমার খাওয়ার দরকার হবে তুমি যেয়ে যেয়ে দুধ খেয়ে আসবে, এই জন্য আইছিলাম।
তা তো বুঝলাম, তো দাঁড়িয়ে আছো কেন? দুধ খেয়ে যাও, ঘরের ভিতরে এসো। চলো। এই নাও দুধ খাও।
দেও ভাবি, নেও তাহলে যাই বাড়ি যাই।
আবার এসে নে।
এ বাড়িতে আসিস নাকি? এদিকে আয় দিন, তোর সাথে একটু কথা আছে।
কি বলবেন বলেন?
একটু সাইডে চল দিন। পাশের বাড়ির ওই ছেলে দেখি প্রতিদিন দুধ খেতে আসে আমাদের বাড়ি, কাহিনিটা কি রে?
এই ব্যাপার, ওই ছেলে ভালো মন্দ খাওয়ার আগে দুধ খেতে হয়, এর জন্য আমাদের বাড়ি প্রায় প্রায় দুধ খেতে আসে। আপনি কি আমাকে সন্দেহ করছেন?
আরে না পাগলি, তোমার আমি সন্দেহ করবো কেন? তুমি আমার জান পাখি না। চলো আমরা বাড়ি যাই, চলো।
ভাবি, ভাবি বাড়িতে আছো? আমাকে একটু দুধ দাও তো।
আচ্ছা ছোট ভাই, বাড়ি দাঁড়িয়েছে কেন? ঘরের ভিতরে চলো।
ও কাকু, কাকু দাঁড়ান তো, একটা কথা ছিল।
কি বলবে বলো?
কাকু, প্রায় একটা ছেলে এসে দেখি কাকির কাছে দুধ খেতে চায়, আর দেখলাম কাকি ওই ছেলেটাকে নিয়ে ঘরের ভিতরে গেল। আর আপনি যখন অফিসে যান তখনই দেখি ওই ছেলেটা আসে। বিষয়টা খেয়াল করে দেখবেন তো।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখতেছি। তুই তো মিথ্যে কথা বলবে না। আমি আমার বউর কাছে জিজ্ঞাসা করলাম, তা ও কি মিথ্যে কথা বললো? বিষয়টা তো খতিয়ে দেখতে হয়। আজকে বাড়ি যাইনি, দেখতেছি।
ভাবি, ভাবি বাড়িতে আছো? আমাকে একটু দুধ খেতে দাও তো।
এই নাও।
ভাবি, আজকের আমার এই দুধ খেতে মন চাচ্ছে না, আমাকে একটু অন্য দুধ খাওয়াবা?
কি কথা বললে তুমি? অন্য দুধ? অন্য দুধ আবার সে কি? মানে বুঝলাম না।
ভাবি, তোমাকে কি আর বোঝানো লাগে, ভাই যেটা খাই ওইটা।
এই তো আজকে চোর ধরা পড়িছে। আসলে ভাই মামা সঠিক কথা কইলো। আজকে যাইনি ঘরে।
ও তা বুঝিয়ে বলবে তো। চলো ঘরের ভিতরে চলো।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার।
আজকে শালির দেখা হবে।
এই তোরা কি এই কাম করছিস? সত্যি কথা বলবি।
হ্যাঁ হ্যাঁ।
এই আমার শালি যেমন তেমন নাই, ছেলেরে ধর। এই ওরা এমন অবস্থা কর যাতে ভবিষ্যতে আর এরকম কাম না করতে পারে।